আসসালামু আলাইকুম। আপনারা বেশি বেশি শেয়ার করে দেন। আমাদের রাস্তাঘাট প্রচণ্ড খারাপ। আমাদের আনুমানিক তিরিশ টলি পানা লেগেছে ইটির গুঁড়ো, এখনও পনেরো টলি লাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আপনারা দেখতে পাচ্ছেন চন্দনপুর গ্রামবাসীর সুন্দর প্রচেষ্টায় আজকে এই চন্দনপুর গ্রামের অবহেলিত রাস্তাগুলো সংস্কার করা হচ্ছে। এই চন্দনপুর মানুষের অনুদানের টাকা দিয়েই আমরা এই পর্যন্ত আজকে এই পনেরোটা বছর অবহেলিত এই চন্দনপুরে বিগত সরকার বহু তসরুপ করে এই চন্দনপুরের কোনো উন্নয়ন হয়নি। আমরা চন্দনপুর গ্রামবাসীর পক্ষ থেকে আমরা চেষ্টা করছি আগামী দিনগুলোতে যেন সুন্দরভাবে এই চন্দনপুরের মানুষ মিলেমিশে এই অনুদান দিয়ে, পকেট থেকে অনুদান দিয়ে এই চন্দনপুরের রাস্তাঘাট মেরামত করতে পারে। আপনারা সহযোগিতা দেবেন, আমরা সবাই মিলে এই সুন্দর উদ্যোগগুলো প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, এটা নামাজ আসতে পারে না, কত কষ্ট করে তাই কাপড় টাপড় খুলি উঁচু করি তাই নামাজ পড়তে এসে।
তা আনুমানিক কটলি পানা লেগেছে মনে হয়, লেগেছে মনে হয়।
আমাদের তিরিশ আমাদের তিরিশ চলে অবস্থা যাচ্ছে, তাও এখন হচ্ছে না। এখন কি ভোগ করছি, সমস্ত জায়গায় সব পিছিয়ে গেছে। আমাদের চন্দনপুর একটা ইউনিয়ন, তো চন্দনপুরে কোনো কাজ নেই একদম, কোনো গাড়ি ঘোড়া যেতে পারে না, কিচ্ছু না। একটা পরিস্থিতি লোক আসবে তাও যেতে পারে না।
ভাবেই রাস্তায় ঘ্যাস খারাপ হয়ে গেছে।
এনে দিয়ে রাস্তাটা।
গ্রাম গ্রামের অর্থায়নে সকলে মিলিত এখন আগাম।
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমরা চন্দনপুর ইউনিয়নের চন্দন চন্দনপুর তিন নম্বর ওয়ার্ডের অধিবাসী। আমাদের দীর্ঘদিন যাবৎ এই রাস্তাঘাট সংস্কার হয়নি, চলাফেরার খুব অসুবিধা। তো আমরা গ্রামবাসী সবাই সম্মিলিতভাবে এই সংস্কারের কাজ হাতে নিয়েছি। এটা যদি সরকারি অনুদান না আসা পর্যন্ত আমাদের খুব ব্যাহত হচ্ছে চলাচলের। সরকারের দৃষ্টি আকর্ষণ করছে, খুব দ্রুত আমাদের রাস্তাটা পাকা প্রয়োজন। মোহাম্মদ ইউনুস আলী।
কথা বলে
একটু আগে আমার বড় ভাই আহসান হাবিব বলল, কথাটা আসলে বাস্তব। আমি দীর্ঘদিন বাইরে ছিলাম, মোবাইল শুনতাম যে এই রাস্তা, তা বাড়ি আসার পরে এই রাস্তায় ইতিমধ্যে দুটো লোক মারা গেছে, আবুল মাস্টার আর মিজান দর্জি। এই মসজিদে নামাজ পড়তে আসার কারণে দুইটা মানুষ মারা গেছে। সত্যি কথা যেটা,
ও চাচা, এই যে রাস্তা বলেন।
তা চৌত্রিশ টলি আমাদের এসেছে।
তা জি,
আমরা বর্তমান এলাকা কেউ নজর দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এখন বর্তমান আমরা হ্যাঁ এই বিশ বছরের ভিতরে আমরা খুব দুঃখী কষ্টের ভিতরে আছি।
বিগত বিশ বছর কোনো কাজ হয়নি।
আমাদের রাস্তায়
এখন আপনারা যদি আমাদের দিকে একটু তাকান তাহলে আমরা একটু উপকারিত হব।
চন্দনপুর ইউনিয়নের খুব অবহেলিত ইউনিয়ন এটা। টোটাল বাংলাদেশের মধ্যে সবচেয়ে অবহেলিত ইউনিয়ন হচ্ছে চন্দনপুর ইউনিয়ন। আমরা আমরা এই পাশে দাঁড়িয়ে আছি আমার কেন্দ্রীয় জামে মসজিদ, পাশে রাস্তার অবস্থা দেখেন। আমরা দীর্ঘ কুড়ি বছর ধরে এই ভোগ করছি। এই কিন্তু কুড়ি বছর আগে আমরা কিছুটা সংস্কার করেছিলাম, আর এখন আমরা নিজস্ব অর্থায়নে আমরা সবগুলি রাস্তার টাকা চাঁদা তুলে আমরা তিরিশ চৌত্রিশ টলির মধ্যে মাটি দিয়েছি। এখনও মানে এখন পঁয়ত্রিশ ছত্রিশ টলি প্রায় মাটি হলে আরও ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
সেই মোতাবেক আমরা কাজ করছি। আপনার জন্য আমাদের একটু দৃষ্টি দেন, তাহলে আমরা আর একটু সহযোগিতা পালে আমরা আর একটু উন্নত।